Hello everyone, কি অবস্থা সবার? লাইভে চলে আসলাম থাইল্যান্ড থেকে। আজকে আসছিলাম গাইস চুল কাটতে। আমার চুল কেটে একবার নষ্ট করে দিছে, দেখেন কি কাট হয়ে গেছে। ওদের অনেক বোঝানোর ট্রাই করছি, বাট তারপর ওদের বুঝাতে পারি নাই। সব দোষ হচ্ছে এই যে জয়ের, ও আমাকে এই দোকানে নিয়ে আসছে গাইস। এখানে আইনা আমার চুল পুরো নষ্ট করে দিছে। তোকে আমি thank you বলবো, তোকে আমি মারবো গাইস। এখন কষ্ট কাকে বলবো, দেখো এখন কেমন লাগতেছে। আল্লাহ, আমার জীবনও কোনোদিনও চুল আমি এভাবে কাটি নাই। কষ্টে কি করবো বুঝতেছি না, এই জন্য তোমাদের সাথে একটু লাইভে চলে আসলাম। এখনো বুঝতেছি না যে শেষ পর্যন্ত কি হবে, বাট যতটুকু মনে হচ্ছে আমার চুল শেষ। খুব বাজে অবস্থা। হ্যালো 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 সবাইকে, সবাই কেমন আছো? আর আজকে কিন্তু গাইজ আমাদের নতুন ব্লগ আপলোড হয়ে গেছে, যারা যারা দেখোনি তাড়াতাড়ি দেখে নি, ওকে? সো আজকে লাইভে তোমাদের সবার সাথে একটু আড্ডা দিব। বোর হয়ে গেছিলাম অনেক, আর অনেক বেশি টেনশন লাগতেছিল কারণ চুল নষ্ট হয়ে গেছে আমার। কি বলবো কষ্টের কথা, এই বিদেশে আসলে আমার এই একটা সমস্যা হয়। এর মধ্যে আমার নেটওয়ার্ক স্লো আমার। হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো সবাই? সবাইকে রিপ্লাই দিয়ে দিচ্ছি। আমার লাইফটা কি তোমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছ কিনা অবশ্যই আমাকে জানাবা, কারণ এখানে আমার নেটওয়ার্ক খুব ইস্যু দিচ্ছে। ভাইয়া রিপ্লাই দাও, এই তো দিয়ে দিলাম। তো বলো তোমাদের সবার কি অবস্থা? আজকের ব্লগটা কি আমার দেখেছো? আজকে নতুন ব্লগ আসছে আমার। হ্যালো ভাইয়া কেমন আছো? এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? ভাইয়া রিপ্লাই দাও, এই তো দিয়ে দিলাম রিপ্লাই। গাইস তোমাদের কি অবস্থা বলো, কে কেমন আছো? ভাইয়া এখন কোথায় তুমি? আমি এখন থাইল্যান্ডে আছি, মাত্র ব্লগ দেখে আসলাম। ওয়াও, কেমন লাগলো আমাদের আজকের ব্লগ অবশ্যই কমেন্টস করে জানাবা। আর আমরা কিন্তু তোমাদের জন্য এভরি ডেজ ব্লগ আপলোড করতেছি, সো 30 দিনে 30টা ব্লগ পাবা ইনশাআল্লাহ। তোমাদের জন্য ব্লগ বানানোর জন্য গাইজ আমরা অনেক পরিমাণে হার্ডওয়ার্কিং করতেছি। থাইল্যান্ডে আছি, <clears throat> পুরো 2025 সাল আমরা থাইল্যান্ডে থাকবো। থাইল্যান্ডে থেকে তোমাদের জন্য ব্লগ বানাবো সুন্দর সুন্দর। হ্যালো ভাইয়া, হ্যালো। আমাদের 30 ডেজ 30 ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাও। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাইয়া তোমার সাথে আর কি? আমার সাথে এই যে জয়। এই আল্লাহ, জয় কি হচ্ছে এখানে? জয় জয় শেভ করতেছে। সরি গাইজ, এখানে আমার নেটওয়ার্ক খুবই স্লো। ভাইয়া হ্যালো, আজকের ব্লগ কই? আজকের ব্লগ কই? তুমি কি ইউটিউব দেখো নাই? তাড়াতাড়ি দেখো, চলে আসছে আজকের ব্লগ, প্রতিদিনই আসবে। ভাইয়া ক্লিয়ার দেখা যাচ্ছে না, ব্লার হয়ে যাচ্ছে। হ্যাঁ এখানে নেটওয়ার্ক খুব ইস্যু দিচ্ছে, কারণে ব্লার হয়ে যাচ্ছে। নেটওয়ার্ক নাই, একদমই নাই, খুব বাজে অবস্থা।
কেমন আছো ভাইয়া? এই তো ভালো, আপনি কেমন আছেন? ভাইয়া তোমার হেয়ার অনেক সুন্দর, thank you. আপনার প্রতিটা ব্লগ দেখি, thank you. ভাইয়া আপনারা কবে বাংলাদেশে আসবেন? Please reply. আমরা 2026 সালে বাংলাদেশে আসবো ইনশাআল্লাহ।
คนดูเยอะจังวะ
রাকিব আঙ্কেল, আমি অনেক ছোট, ক্লাস 2-তে পড়ি, কিন্তু আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, তোমার সব ব্লগ দেখি আর লাইকও করি। Thank you so much, তোমাকে অনেক অনেক বেশি ধন্যবাদ। ভাইয়া বাংলাদেশ কবে আসবেন? ভাইয়া বাংলাদেশ আসবো 2026 সালে। খুব সুন্দর, thank you. Guys তোমরা সবাই কেমন আছো? অবশ্যই নিচে কমেন্টস করে জানাও। আজকের ব্লগটা দেখলাম, সুন্দর ছিল, thank you. সুন্দর লাইফ চলছে। হাই ভাইয়া, হ্যালো। গাইজ আমাদের কিন্তু এভরিডে ব্লগ আসতেছে তোমাদের জন্য, সো তোমরা যারা যারা মিস করেছো প্রিভিয়াস লাইভগুলো, প্রিভিয়াস ব্লগগুলো দেখোনি, তাড়াতাড়ি দেখে নিও। অন্তরা আপু কোথায়? অন্তরা আপু আর ঋতু আপু নেলস লাগাচ্ছে। ভাইয়া এক্সামের মাঝে আপনাদের ব্লগ দেখে একটাও মিস দেই নাই। হ্যাঁ, পড়ালেখা করো, পড়ালেখার পাশাপাশি ব্লগ দেখবা, যখন এন্টারটেইন লাগবে তখন গিয়ে একটু ব্লগ দেখে আসবা, বাট পরীক্ষাটা সবার আগে, ওকে? নতুন লোক না, না নতুন লোক না, পুরান লোক। সরি গাইজ, আমার এখানে একটু নেটওয়ার্ক ইস্যু, যে কারণে লাইভ একটু বাফারিং হচ্ছে, বাট কিছু করার নেই আমার কাছে, কারণ এখানে নেট ভালো চলতেছে না, সে কি জানি হয়েছে। আপনার ব্লগগুলো খুব সুন্দর, thank you. কেমন আছে ভাইয়া? এই তো ভালো, আপনি কেমন আছেন? গাইজ আমি আর 5 মিনিট লাইভে থাকবো, সো আপনাদের যা যা কমেন্টস করার করেন, আমি সবার কমেন্টস পড়তেছি। হ্যাপি নিউ ইয়ারে ব্লগ কি লাইভ হবে? হ্যাপি নিউ ইয়ারে ব্লগ আসবে ইনশাআল্লাহ, don't worry, পেয়ে যাবেন, সব ব্লগ পেয়ে যাবেন। প্রতিদিন ব্লগের জন্য ওয়েট করি, তাই নাকি? প্রতিদিনই কিন্তু আমি ব্লগ দিচ্ছি তোমাদের জন্য। খুব শীঘ্রই দেশে আসেন, দোয়া রইল আমার পক্ষ থেকে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনাদের ভিডিওগুলো খুব ভালো লাগে, thank you. আপনার সাথে দেখা করতে চাই, ওকে, যখন আমি বাংলাদেশে আসবো তখন দেখাবো ইনশাআল্লাহ। দাদা আপনার লাইভে আজকে প্রথমবার আসলাম, হ্যালো, welcome আপনাকে। ভাইয়া আমি রংপুর থেকে দেখছি, আর ভাইয়া আমি তোমাদের ব্লগ দেখি এন্ড কমেন্টস করি, thank you. I love TRH, thank you so much. Hi ভাইয়া, হ্যালো ভাইয়া, আজকে সবার কমেন্ট পড়তেছি।
คนดูเยอะจัดอาจารย์
তোমার ব্লগ খুব ভালো লাগে, thank you. Antara আপু কোথায়? অন্তরা আপু হচ্ছে নেলস লাগাচ্ছে, নেলস এক্সটেনশন। ভাই আজকের ব্লগ দেখেছি, অনেক অনেক সুন্দর হয়েছে, thank you ভাই এত সুন্দর ব্লগ দেওয়ার জন্য, thank you so much আপনাকে এত সুন্দর কমেন্টস করার জন্য। টিআরএস মানে টিম রাকিব হোসেন, ইয়েস টিআরএস মানে টিম রাকিব হোসেন। কি করছো? এই যে চুল কাটাচ্ছি। হাই ভাইয়া, হ্যালো গাইজ, আমি আর 3 মিনিট লাইভে থাকবো। ঋতু আপু কোথায়? ঋতু আপু আর অন্তরা আপু নেলস এক্সটেনশন করছে। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম। ভাইয়া নতুন ব্লগ কবে আসবে? ভাইয়া নতুন ব্লগ প্রতিদিনই আসতেছে, প্রতিদিন সন্ধ্যা 7টা বাজে। আজকে ব্লগ আসছে টানা, আজকে মনে হয় I guess 6 দিন আমরা টানা ব্লগ আপলোড করতেছি। 30 ডেজের 6 ডেজ কমপ্লিট, আর মাত্র 24 দিন আছে। 24 দিন টানা ইনশাল্লাহ আপনাদের জন্য ব্লগ আসবে। আপনার অবসর টাইমে অবশ্যই ব্লগ দেখবেন, যেহেতু এখন সবার এক্সাম চলছে, আগে পড়ালেখার পাশাপাশি সময় হলে দেন ব্লগ দেখবা। ব্লগ তোমাদের জন্য ইউটিউবে সেফ থাকবে, don't worry, তোমরা যে কোনো সময় ব্লগ দেখতে পাবে। বাট পড়ালেখাটা খুব ইম্পর্টেন্ট, আগে পড়ে নিবা সবাই। কেমন আছো? এই তো ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? হাই ভাইয়া, হ্যালো। আজকের ভিডিও খুব সুন্দর ছিল, thank you so much. আর আজকের ব্লগ এখনো যারা দেখো না, এই লাইভ শেষে দেখে নিও সবাই, I hope তোমাদের ভালো লাগবে। ঋতু আপু কোথায়? ঋতু আপু নেলস এক্সটেনশন করছে। সরি গাইজ, আজকে আমার এখানে একটু নেটওয়ার্ক ইস্যু, এই কারণে আপনারা লাইভ অনেকে ক্লিয়ার দেখতে পাচ্ছেন না। ইনশাল্লাহ একটু ভালো জায়গায় গিয়ে ভালো নেট নিয়ে আরেকটা লাইভ করে দেবো আপনাদেরকে। ভাইয়া আমি সিলেট থেকে আপনাদের ভিডিও দেখি, thank you. ভাইয়া কেমন আছেন? এই তো ভালো আছে, আপনারা সবাই কেমন আছেন? জয় ভাইয়া কোথায়? জয় ভাইয়া আমার সাথেই, ও চুল কাটাচ্ছে। দাদা ঋতু দিদি আর অন্তরা দিদি কোথায়? ঋতু দিদি আর অন্তরা দিদি নেলস এক্সটেনশন করছে, মানে আলগা নখ লাগাচ্ছে। ভাইয়া রিপ্লাই দেন না কেন? এই তো আমি সবার রিপ্লাই দিচ্ছি আজকে, সবার কমেন্টে রিপ্লাই দিচ্ছি, বাট এখানে অনেক ফাস্ট চলে যায় তো এই জন্য সবারটা পড়তে পারতেছি না। আজকের ব্লগটা খুব ভালো ছিল, thank you. Guys দেখো আমার নতুন হেয়ার কাট, কি হবে কে জানে, বুঝতেছি না। দোয়া করে যাতে হেয়ার কাটটা একটু ভালো হয়। গাইজ আমি আর মাত্র 1 মিনিট লাইভে থাকবো, সো আপনারা যারা যেটা জিজ্ঞাসা করা তাড়াতাড়ি কমেন্টস করেন, আমি সবার কমেন্টস পড়ে আপনাদের অ্যান্সার করে দিব। তোমাদের সব ভিডিও ভালো হয়, thank you.
รู้จัก
জয় ভাইয়াকে দেখান। আচ্ছা দেখাবো একটু পরে। ও রে, জয় ভাই একটা ফর্সা হয়ে গেছে আজকে। Okay guys, thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন লাইভটা ক্লোজ করে দিচ্ছি। অ্যান্ড যারা আমাদের ব্লগ রেগুলার দেখতে চাও, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। যদিও যারা দেখছো সাবস্ক্রাইব করে রেখেছো, তারপর যদি কেউ মিস করো দেখে নিও ব্লগ, কারণ তোমাদের জন্য এভরিডে 30 days 30 blog আসতেছে। ভালো লাগবে ইনশাল্লাহ, কারণ অনেক ভালো ব্লগ বানাচ্ছি আমরা এবার থাইল্যান্ডে। খুবই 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 ভালো ব্লগ, আর এক একটা চ্যালেঞ্জ খুব মজা। সো কেউ মিস করবা না, সবাই থাকো। তাহলে আমি চলে যাচ্ছি। Thank you so much আমাকে এতক্ষণ দেখার জন্য। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী একটা লাইভে ইনশাল্লাহ। Thank you, bye.